আমার মেয়ে কোথায় যায়, এই যে কোথায় যায় উঠতেছে, এই যে দেখো আমি এদিকে ভিডিও বানাচ্ছি, ও ওইদিকে যায় নদীর পাড়ে। কি করছিস বেটা?
নাচি।
নাচছি?
নাচি।
ওরে মোর সোনাটা, আমার সোনাটা নাচতেছে। তো গাইস আমি আসছি এই যে ব্রিজে, এখানে ব্রিজে আসে আমার মনের কথা বলতে আসছি। মনের কথা বলতে কি, আমার মনের কথা কে শুনবে? কেউ শুনবে না। আর মনের কথা শোনার মতো মানুষও নাই যেটা আমি বলতেছি। আর যারা শুনবে এরা তো খালি মজা নেবে। এটা হচ্ছে বাস্তব জীবন। মানে ছোট থেকে যে আমি বড় হলাম খুব কষ্টে কষ্টে, তো নিজের বাড়িতেও থাকতে পারলাম না। নিজের আমার অরিজিনাল বাড়ি হচ্ছে আমার, সত্য কথা বলতেছি আমি, অরিজিনাল বাড়ি হচ্ছে আমার বাংলাদেশ। বাংলাদেশ থেকে আসছি আমি, মনে করো যে 10-12 বছর হয়ে গেছে। তো ওখানে থাকতে পারলাম না, মানে বাপ মায়ের অনেক কী বলবো আর, কথাবার্তা ভাল লাগে না। তারপর নিজের একটা শান্তি পেলাম না ওখানে থেকে। আর কোনো রোজগার নাই ওই দেশে, রোজগার নাই তো নাই, সব মুসলমান কান্ট্রি, মুসলমানের অত্যাচার। আর বাপ মা ওইদিকেই আছে, আমি একাই এদিকে আছি। আসছি তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখানে আসে মানে কোনো রকম করে আমি আইডি প্রুফ বানাইছি। বানার পর তো মনে করো যে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। এখন মনে করো আবার আইডি প্রুফের এই সমস্যা। তো মনে হচ্ছে যে আমাকে হয় আবার ওই দেশেই চলে যাইতে হবে মনে হচ্ছে। আমি চাই না যে ওই দেশে আমি চলে যাই। আর এদিকে আমি আমার একটা বউ আছে, যার ভরসায় আমি ছিলাম, সে তো আমার ভরসায় নেই, ও তো অন্য ধান্দায় আছে। ও দেখতেছে পয়সাওয়ালা, যার কাছে পয়সা আছে তার কাছে ও মনে করো যে চলে যাবে মনে হচ্ছে, যে সিস্টেম আমি দেখতেছি। তবে একটা মানুষকে যখন ব্যবহার করবে না, তখনই বুঝতে পারবে যে মানুষটার ব্যবহার কেমন, মানুষের মনের ভিতর কি আছে না আছে সব কিন্তু নিজেই বুঝতে পারবে যখন ওর সাথে সম্পর্ক থাকবে। তো আমার বউয়ের সম্পর্কটা হচ্ছে, ওকে আমি অনেক দিন থেকে ব্যবহার করতেছি ঠিকই, কিন্তু মানে আমার মেন বিপদ হচ্ছে, আমার মেন বিপদ আমার কোনো জায়গা ছিল না। তো আমি মনে করছিলাম আমার যেহেতু জায়গা নেই, ওর বাড়িতে কয়েকদিন থাকবো, বাইরে কাজকর্ম করে ওর সাথে একটু। আর হ্যাঁ, মেন প্রবলেম হচ্ছে শরীরের চাহিদাটা। শরীরের চাহিদাটা আমি কোথায় মেটাবো সেটা আমি ওর কাছেই পাইছি। তো শরীরের চাহিদাটা ওর কাছে মেটাচ্ছি। আর বাস্তব জীবনে এটা কিন্তু খুব কঠিন এই ধরে রাখাটা। বলে না সাধু বৈষ্ণব হয়ে যাব, ওটা কিন্তু মুশকিল। জীবনটা ছোট থেকে অনেক কিছু দেখার পর থেকে যদি এগুলা মানে ত্যক্ত করতে হয়, ত্যক্ত বলতে মতলব ওগুলার ভিতরে যদি যাইতে হয়, না যাইতে হয়, তাহলে মনে করো যে ছোট থেকেই তোমাকে ওগুলার থেকে দূর দূর করতে হবে ওগুলা থেকে। আর ওই দূরটা জিনিসটা আমার কাছে ছিল না, আর ছোটো থেকে আমার ওগুলা জিনিসের প্রতি ইন্টারেস্টটা বেশি ছিল, এই জন্য আমি ছাড়তে পারলাম না, ছাড়তে পারি নাই। এই যে দেখো এখন বাজে, টাইম হয়েই গেছে, কিন্তু মোবাইল আমার কাছে দুই দুটা, এটা চালু করলাম এই জন্য যেন ফোন করে কেউ। মেন কথা হচ্ছে এখানে বউকে একটা মোবাইল কিনে দিলাম, আইফোন কিনে দিলাম, সব কিছু কিনে দিলাম। কিনে দেওয়ার পরেও ওর ভালো হইতে পারলাম না। তারপর আইফোনটাও বিক্রি করতে হইলো মনে করো, বিক্রি করে সব কিছু এখন বরবাদি বরবাদি আর কি। এখন কাজকর্ম আমি করি না, ইউটিউবে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, সব জায়গায় কিন্তু ভাইরাল করে দিচ্ছি ওকে। আমি জানি একটু টেকনিক, যেটা ভাইরাল করার টেকনিকটা জানি। এই যে দেখো খালি কেমন করে, এত জায়গা থেকে তুই উপরে কেন নিচে যাবি কেন? হ্যাঁ, এত জায়গা থাকতে আমার মেয়ে নিচে চলে গেছে, দেখো কেমন লাগে তোমরাই বলো। হ্যাঁ, আয় উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে উপরে আয়, উপরে আয়, ওদিকে কেন যাচ্ছিস? হ্যাঁ, তো মেন সমস্যাটা এখানে না, মেন সমস্যাটা এই যে একে নিয়ে এখন। এই যে, এই যে, এই যে, দেখো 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 একে কি হয়েছে তোর? কি হয়েছে? কিছু বললেই কান্না করে দিবি, কিছু বললেই কান্না করে দিবি। না আমার সোনাটা, আমার সোনা কে রে? আমার সোনা কে? আমার সোনা কে বেটা? এ যদি না থাকতো, সত্য কথা বলতেছি, আমি এতদিনে হয়তো মুম্বাই চলে যেতাম, না হয় দিল্লি চলে যেতাম। তবে দিল্লিও চলে গেলাম, মুম্বাই চলে গেলাম ছেড়ে, আমার বউকে ছেড়ে চলে গেছিলাম। আমার মনে এত দুঃখ লেগে গেছিলো। ফের আবার যদি এই দুঃখটা পাই না, এইবার চলে গেলে কিন্তু আর আসবো না, সত্য কথা বলতেছি। এইবার যদি চলে যাই আর আসবো না। আর মায়া, এই এদের মায়া আর থাকবো না, এদের মায়ায় আর আমি থাকতে পারি না। মেন সমস্যাটা এই মায়াটা আমার, এই যে মেয়েটা, মেয়েটা যদি না থাকতো আমি এতদিনে চলে যাইতাম।